বেশ অনেক দিন পর চলে আসলাম আপনাদের সাথে একটা চকলেট ওভারলোডেড কেকের decoration video শেয়ার করার জন্য। প্রথমে আমি এখানে বোর্ডের গায়ে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, যাতে করে কেকটা এটার মধ্যে একদম লেগে থাকে, ডেলিভারির সময় যেন কোনো ভয় না থাকে। তো এই যে এরপর আমি যেহেতু এটা 1 পাউন্ডের মধ্যে ছিল কেকটা, আমি এই কেকটাকে 3টা স্লাইস করে নিয়েছিলাম। তো এরপর প্রথম পার্টটা যেটা, সেটা আমি এখানে বসিয়ে দিলাম। আর বসানোর পর প্রথমে এখানে সুগার সিরাপটা আমাদেরকে মাস্ট দিতে হবে, যেহেতু এটা একটা স্পঞ্জ কেক। তো এখানে সুগার সিরাপটা দেওয়ার পর আমি এখানে চকলেট ক্রিম ব্যবহার করছি। আর আমাদের এই চকলেট ক্রিমের মধ্যে কিন্তু আমরা পুরোটা দেখা গেছে চকলেট দিয়েই, চকলেট গানাশ দিয়েই মেক করে থাকি। তো অনেকে আমাদের চকলেট গানাশ দেখে ভাবতে পারেন যে কম, আবার অনেকের কাছে বেশিও হতে পারে। তবে আমি একটু বলে দিই, আমাদের চকলেট ক্রিমটা কিন্তু সম্পূর্ণ চকলেট গানাশ দিয়ে রেডি করা হয়, যেই কারণে একটা লিমিটের মধ্যে আমরা চকলেট গানাশটা এক্সট্রা করে আবার ব্যবহার করে থাকি। তো এই যে এখানে আমি আরও একটা লেয়ার দিয়ে দিলাম কেকের। এইখানে লেয়ারটা দেওয়ার পরও আমি সেমভাবে সুগার সিরাপ দিয়ে নিব। এই সুগার সিরাপটা দেওয়ার পর এখানে আমি চকলেট ক্রিম আবারও দিয়ে দিলাম। আর আজকের এই ক্রিমটাতে একটা সমস্যা হয়েছিল, যেটা হচ্ছে আমি এই কেকের ক্রিমটা অনেকক্ষণ আগে তৈরি করে রেখেছিলাম, তাই এটার মধ্যে একটু বাতাস ঢোকার কারণে কেমন যেন একটা বাবল বাবল ক্রিয়েট হচ্ছিল আর কি। তো যাই হোক, এটা এমনিতে নর্মালি কোনো ব্যাপার না, মানে কোনো সমস্যা হবে না এর জন্য। এরপর এখানে দেখতেই পাচ্ছেন প্রতিটা লেয়ারে আমি সুন্দর করে এক্সট্রাভাবে চকলেট গানাশ দিয়েছি। প্লাস যেহেতু এটা একটা ওভারলোডেড কেক ছিল, আমি প্রতিটা লেয়ারেই কিন্তু খুব বেশি করে এখানে চকলেট চিপস ব্যবহার করেছি। আর আপনি যখন চকলেটের লেয়ারটা মুখে দিবেন, তখন যখন আপনার মুখে এই চকলেট চিপসগুলো পড়বে, খেতে কিন্তু আরও বেশি মজা লাগবে। যারা চকলেট লাভার তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর যারা চকলেট খেতে পারেন না তাদের কাছে একদমই ভালো লাগবে না কেকটা। তো আপনারা সেই অনুযায়ী বুঝে, যার যার টেস্ট বুঝেই কিন্তু চাইলে আমাদের থেকে বিভিন্ন ধরনের ফ্লেভারি কেক অর্ডার করতে পারেন। আর আমরা শুধুমাত্র গাজীপুরের ভিতরেই কিন্তু কেকটা ডেলিভারি করে থাকি, যেহেতু কেক জিনিসটা অনেকটা সেন্সিটিভ, তাই আমরা এটা চাইলেও এত দূরে দূরে আর কি ডেলিভারি করতে পারি না। অনেকেই আছেন, বেশিরভাগ আমার পেজে দেখা যায় ঢাকা বা ঢাকার বাহিরে আরও অনেক জেলা থেকেই মেসেজ পাঠান যে ওখানে দেওয়া যাবে কি না। প্লিজ আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আমাদের অটো মেসেজটা একটু চেক করবেন, কারণ আপনারা যখন একটা মেসেজ দেন তখন কিন্তু সাথে সাথে একটা অটো রিপ্লাই চলে যায়। আর সেখানে কিন্তু সুন্দর করে বলাই থাকে যে আমরা শুধুমাত্র গাজীপুরের ভিতরে ডেলিভারিটা দিয়ে থাকি। তারপরেও অনেক সময় দেখা যায় অনেকক্ষণ কথা বলার পর একজন ক্লায়েন্ট যখন বলে যে তার লোকেশন ঢাকার বাইরে, তখন আসলে সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে, কারণ এতে করে আমার অনেকটা সময় লস হয়, অবশ্যই আপনার মূল্যবান সময়টাও কিন্তু নষ্ট হচ্ছে। তো সেই দিকটায় অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে দেখেন এখানে সুন্দর করে কিন্তু আমি ফিনিশিংটা দিয়ে নিচ্ছি।
আর দুঃখের একটা কথা কি বলবো, আমি আসলে আমার বেলকনিতে বসে বা সরি বেলকনিতে দাঁড়িয়ে আর কি কেকের কাজ করি। তো আমার ওই দিন কেকটা করতে করতে মানে আরও একটা কেকের ডেকোরেশন ছিল, তো সেটা করতে গিয়ে আমার প্যালেট নাইফটা না আসলে বেলকনি দিয়ে পড়ে গিয়েছিল। আমি আসলে এই ধরনের বড় বড় প্যালেট নাইফ দিয়ে কাজ করে অভ্যস্ত না, যে কারণে আমার এটা দিয়ে করতে বা ফিনিশিং দিতে একটু কষ্ট হচ্ছিল। আর এই কেকের ফিনিশিংটাও আমি তেমন একটা ভালো করতে পারিনি সেই জন্যই। তো যাই হোক, যতটুকু সম্ভব আমি করেছি। আর এই যে এখন কেকের উপরে দেখেন একটা হেভি গানাশ আমি এখানে দিয়ে নিয়েছিলাম, কিন্তু এখানেও একটা ঝামেলা হয়, আমি অনেক বেশি গানাশ এখানে ব্যবহার করেছি, যেই কারণে আসলে ড্রিপিংগুলো একদম নিচ দিয়ে পড়ে পড়ে যাচ্ছিলো। আমার কাছে এতটা বেশি পড়া থাকলে ভালো লাগে না, মানে একটু উপরে থাকবে, একটা উপরে থাকবে, একটু নিচে পড়বে, এই ধরনের গানাশ দেখতে আমার কাছে বেশি ভালো লাগে। তো কি আর করার, যা হয়েছে তা তো আর মুছে ফেলা যাবে না এখন। তো এরপর দেখেন আমি একটা একটা করে অনেক অনেকগুলো চকলেট টপার এখানে ব্যবহার করেছি। এখানে লাভ শেপের আছে, চকলেট বার শেপের আছে, তারপর ঝিনুক আছে, বল আছে, তারপর আরেক ধরনের ঝিনুক আছে। মানে এখানে আমি অনেকগুলো অনেক ধরনের চকলেট টপার ব্যবহার করেছি যাতে কেকটা দেখতে সুন্দর লাগে। আর আমার এই কেকটা যে আপুটা অর্ডার করেছিলেন, আপুটা আমার ফার্স্ট ক্লায়েন্ট, মানে এর আগে সে কখনো আমাদের পেজ থেকে কেক নেয়নি। তো আপুটা কেক নেওয়ার আগে অনেক বেশি টেনশনে ছিলেন যে কেকটা কেমন হবে। বারবার করে বলছিলেন আপু কেকটা যেন ভালো হয়, কারণ সে তার ভাইকে মূলত কেকটা গিফট পাঠাচ্ছিলেন, তো সেজন্য এক্সপেকটেশনটা একটু বেশিও ছিল। আলহামদুলিল্লাহ আপুর রিভিউ পাওয়ার পর আমারও খুবই ভালো লেগেছে। আপু বলেছে যদিও সে খায়নি, কিন্তু বাকি যারা খেয়েছে সবাই বলেছে অনেক ভালো ছিল কেকটা। তো এই ধরনের রিভিউ পেলে আসলে সারাদিনের ক্লান্তি এমনিতেই মুছে ফেলা যায়। তো যাই হোক, এই যে এখন অনেক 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 চকলেট চিপস এখানে আমি দিয়ে দিয়েছি, যতটা মানে কেকের যতটুকু ফাঁকা ছিল পুরোটা এখানে চকলেট চিপস দিয়ে কভার করে ফেলেছি। আর ভাবেন তো এতগুলো চকলেটের মাঝে এই কেকটা খেতে ঠিক কতটা মজা লাগার কথা। তো যাই হোক, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আজকের এই কেকটা কেমন লেগেছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।